বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 177 নম্বর আয়াতে বলতেছেন, ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফেরাবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিকট আত্মীয়কে, এতিমকে, অসহায়কে, মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দি মুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, জাকাত দেয় এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যাদের যুদ্ধের সময়, তারাই সত্যবাদী ও তারাই মুত্তাকি। আচ্ছা, এই আয়াতটা তখন নাজিল হয়েছে যখন ইহুদিরা তাদের কিবলা মনে করত বাইতুল মুকাদ্দাসের পশ্চিম দিকে এবং খ্রিস্টানরা তাদের কিবলা মনে করত বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে। এই নিয়ে তারা গর্ব করত। এবং যখন মুসলমানদের কিবলা পরিবর্তন হয়ে কাবার দিকে, বাইতুল হারামের দিকে আসলো, তখন তারা বিভিন্ন ধরনের কথা বলতো এবং তুলতো। আচ্ছা, সে কারণে আল্লাহ তাআলা বলতেছে যে তোমার চেহারা পূর্ব পশ্চিম দিকে ফেরাও, এটার মধ্যে কোনো ভালো কাজ বা কোনো গর্ব নেই। গর্ব তো এটার মধ্যে ভাবা বা ভালো কাজ তো এটার মধ্যে যারা ঈমান আনে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনলে আল্লাহর আদেশ মেনে নিতে হবে। আর আল্লাহর আদেশ ছিল যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে তোমার মুখ বাইতুল হারামের দিকে ফেরাও, কেবলা বাইতুল হারামের দিকে করো। এই আদেশটা মেনে নেওয়াই হচ্ছে ভালো কাজ। আচ্ছা, আরও কি বলছে? শেষ দিবসের উপরে বিশ্বাস রাখতে হবে, শেষ দিবসের উপরে, কিয়ামতের উপরে। আচ্ছা, ফেরেশতাগণের উপরে বিশ্বাস রাখতে হবে, কিতাবের উপরে, আল্লাহ যতগুলো কিতাব নাজিল করেছেন সব কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, এবং যতগুলো নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন সেই নবীগণের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, এবং যে সম্পদ আমাকে দিয়েছেন এবং সেই সম্পদের উপরে আমার আসক্তি থাকা সত্ত্বেও সেই সম্পদ আমি দান করতেছি। কাকে দান করব? নিকট আত্মীয়গণকে, এতিমকে, অসহায়কে, মুসাফির ও প্রার্থনাকারীকে, এবং যে বন্দি আছে তাকে মুক্তি করার ক্ষেত্রে। <clears throat> আচ্ছা, আর যে সালাত কায়েম করে, আর যে সালাত কায়েম করে, জাকাত দেয় <clears throat> এবং যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে।
যারা অঙ্গীকার করে তারা পূর্ণ করে, এটা হচ্ছে নেকির কাজ। এবং যে সালাত কায়েম করে ও জাকাত দেয়, এটাও নেকির কাজ। এগুলো হচ্ছে ভালো কাজ। আচ্ছা, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায়, কষ্ট ও দুর্দশায় যারা ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি ঈমান রাখে বা আল্লাহর পথেই থাকে বা অপেক্ষা করে, ধৈর্য ধারণ করে, এটা ভালো কাজ। যুদ্ধের সময়ে ধৈর্য ধারণ করা, যুদ্ধের যে কঠিনতা সেটার উপরে ধৈর্য ধারণ করা, এটা ভালো কাজ। তারাই সত্যবাদী ও তারাই মুত্তাকি। মানে যে সালাত কায়েম করে, জাকাত দেয় এবং যারা অঙ্গীকার করলে পূর্ণ করে এবং যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যারা যুদ্ধের সময় ধৈর্য ধারণ করে, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। ঠিক আছে? তো সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক আল্লাহ, এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তার উপরে ঈমান আনা এবং তা বিশ্বাস করা, তা গ্রহণ করা তৌফিক দান করুক। এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই আল্লাহর রাস্তায় আসেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।